খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, রোমের ইউরোপিয়ান মলিকুলার বায়োলজি ল্যাবরেটরিতে হ্যাকেট গ্রুপ দ্বারা পরিচালিত একটা গবেষণা, সেই গবেষণায় থেকে একটা ইঙ্গিত পাওয়া গেছে যে পুরুষ ইঁদুরের অন্ত্রের মাইক্রোবায়োম পরিবর্তন করা তাদের পরবর্তী প্রজন্মের মধ্যে রোগের সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। অন্ত্রের মাইক্রোবায়োটা হলো গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টে বসবাসকারী অণুজীবীদের একটা সম্প্রদায়। এটি হোস্ট বিপাক এবং পরিবেশগত প্রতিক্রিয়ার জন্য প্রয়োজনীয় এনজাইম বিপাক এবং অন্যান্য অণু তৈরিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলস্বরূপ একটি সুষম অন্ত্রের মাইক্রোবায়োটা অনেক উপায়ে স্তন্যপায়ী স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, যেমন ইমিউন এবং এন্ডোক্রাইন এই সিস্টেমগুলিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করা। এটি সারা শরীর জুড়ে টিস্যুগুলির শারীরবৃত্তিকে প্রভাবিত করে। যাই হোক, হোস্ট প্রজননের ওপর অন্ত্রের মাইক্রোবায়োটার প্রভাব সম্পর্কে খুব কমই জানা ছিল আজ পর্যন্ত, এবং পিতার একটি পরিবর্তিত মাইক্রোবায়োটা তার সন্তানের ফিটনেসকে প্রভাবিত করতে পারে কিনা? হ্যাঁ, ইএমবিএল রোমের হ্যাকেট গ্রুপ, ইএমবিএল হাইডেলবার্গের বোর্ক এবং জিমারম্যান গ্রুপের সহযোগিতায় এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যাত্রা শুরু করেছিল তারা। তাদের ফলাফল এখন নেচার জার্নালে প্রকাশিত হয়েছে। বিজ্ঞানীরা দেখিয়েছেন যে পুরুষ ইঁদুরের অন্ত্রের মাইক্রোবায়োটা ব্যাহত হওয়ার সম্ভাবনা বেড়ে যায় যে তাদের সন্তানের বা সন্তানেরা কম ওজন নিয়ে জন্মায় এবং অকালে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। পুরুষ প্রজনন এবং তাদের সন্তানদের ওপর অন্ত্রের মাইক্রোবায়োটার প্রভাবগুলি অধ্যয়ন করার জন্য গবেষকরা ইঁদুর, বলা যেতে পারে পুরুষ ইঁদুরের অন্ত্রের জীবাণুগুলির গঠন পরিবর্তন করে তাদের সাধারণ অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করে, যা রক্ত প্রবাহে প্রবেশ করে না। এটি ডিসবায়োসিস নামক একটি অবস্থাকে প্ররোচিত করে, যার ফলে অন্ত্রের মাইক্রোবায়াল ইকোসিস্টেম ভারসাম্যহীন হয়ে পড়ে। তারপর বিজ্ঞানীরা গুরুত্বপূর্ণ টেস্টিকুলার মেটাবোলাইটের গঠনের পরিবর্তনগুলি বিশ্লেষণ করেন। তারা দেখেছেন যে পুরুষ ইঁদুরের ডিসবায়োসিস অন্ডকোষের শারীরবৃত্তীয়কে বা শারীরবৃত্তিকে প্রভাবিত করে, সেই সাথে বিপাকীয় রচনা এবং হরমোন সংকেতকে প্রভাবিত করে। এই প্রভাবের অন্তত একটি অংশে রক্তে লেপটিন নামক মূল হরমোনের মাত্রা এবং পরিচিত ডিসবায়োসিসে আক্রান্ত পুরুষদের বা পুরুষদের টেস্টিসের পরিবর্তনের মাধ্যমে মধ্যস্থতা করা হয়েছিল। এই পর্যবেক্ষণগুলি পরামর্শ দেয় যে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একটি অন্তঃজীবাণু অক্ষ অন্ত্রের মাইক্রোবায়োটা এবং জীবনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে বিদ্যমান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।